আপনারা অনেক ধরনের বিয়ে শোভাযাত্রা দেখেছেন। বর ট্যাক্সি করে যায়, বর ঘোড়ায় চড়ে যায়, বরকে আমরা হেঁটেও যেতে দেখেছি, কিন্তু বরকে জেসিবি করে যেতে কখনোই দেখিনি। অভিনব উদ্যোগ দেখুন, জেসিবি করে যাচ্ছে বর। হ্যাঁ, আর কত কি দেখতে হবে, জেসিবি করে যাচ্ছে বর বিয়ে করতে। বর বিয়ে করতে চলেছে জেসিবিতে। দেখুন, চুঁচুড়া শহরের রাস্তা দিয়ে বর চলেছে জেসিবিতে বিয়ে করতে। অভিনব উদ্যোগ। আপনারা দেখছেন Swapan eR Deshe YouTube channel, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন।